টাইডাইকে যারা খুব কঠিন ভেবে বসে আছেন, আজকে তাদের টাই-ডাই শেখানোর প্রতিজ্ঞা নিয়ে এসেছি। একদম ঝটপট ৫ মিনিটে আজ আপনাদের tie dye বাটিক শিখিয়েই ছাড়ব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Flavors and ক্রাফটসের নতুন একটি আয়োজনে আপনাদের স্বাগতম। আমি মারিয়া আবারও হাজির একটি ঝটপট ঝামেলাবিহীন tie-dye tutorial নিয়ে। আজকের ভিডিওর টাইটেল দেখে অবাক হবেন না, আজকে সবাইকে ৫ মিনিটেই tie-dye শিখিয়ে ছাড়ব। তো চলুন শুরু করা যাক। এখানে আমি নিয়েছি ২ গজ সুতি ভয়েল কাপড়। কাপড়টা দোকান থেকে এনে কিচ্ছু করা লাগবে না। দোকানের কাপড়গুলো মাঝ থেকে যে একটা ভাঁজ দেওয়াই থাকে, সেই ভাঁজ দিয়েই আজকের কাজ শুরু। তো দোকান থেকে আনা এই কাপড়টার মাঝ থেকে একটা ভাঁজ ছিলই, এখন এটাকে লম্বালম্বি আরেকটা ভাঁজ দিয়ে নিলাম, মানে মোট ৪ ভাঁজে এসেছে ফেব্রিকটা। আর হ্যাঁ, আজকের এই টাইডাইটি কী কাজে লাগবে তা তো আমি ভিডিও শেষে বলবই, বাট আপনাদের জন্য কুইজ রেখে দিলাম। ভিডিও দেখতে দেখতে গেস করেন কি কি কাজে লাগানো যেতে পারে সিম্পল এই প্যাটার্নটি। তো কাজের কথায় আসি। ৪ ভাঁজের এই ফেব্রিকটাকে আমি জিগজ্যাগ ভাঁজে দিব। কাপড়টাকে সমান সাইজের একটা ভাঁজ নিয়ে একবার এ পিঠ থেকে আরেকবার ও পিঠ থেকে তুলে নিলেই হয়ে গেল জিগজ্যাগ ভাঁজ। এটাকে অনেকে পাখা ভাঁজও বলে। আমি এখানে ৫ ইঞ্চির ভাঁজ দিয়ে শুরু করেছিলাম। তো ফেব্রিকটা জিগজ্যাগ ভাঁজে নেওয়া হলে পরে লাগবে দড়ি, যে কোনো শক্ত দড়ি নিলেই হলো। এখন আমি যেভাবে দেখাচ্ছি, ভাঁজের কাপড়টায় ২-৩ আঙ্গুল গ্যাপ ছেড়ে একটা বাঁধন দিব। এরপর ওই বাঁধন থেকে ৩-৪ আঙ্গুল ছেড়ে আবারও একটা বাঁধন দিব। শক্ত টাইট বাঁধন দিতে হবে যাতে কাপড়ের ভেতরে রং না ঢুকতে পারে। আর এই সেম প্রসেস দিয়েই বাকি কাপড়টুকু বেঁধে নিলেই হলো। বলেছিলাম না ঝামেলাবিহীন tie-dye হবে আজ। এখন এই ফেব্রিকটাকে আমি কিছুক্ষণের জন্য নর্মাল পানিতে ভিজিয়ে রাখব এবং পানি নিংড়ে নিব। এখন চটজলদি রং মিক্সিং করে নিব। এর জন্য লাগবে রং। ২ গজ কাপড়ের জন্য হাফ তোলা রং আর ১ তোলা করে কস্টিক এবং হাইড্রোক্স নিলেই হবে। আমি এখানে বেশি কাপড় ডাই করেছিলাম, তাই পরিমাণ বেশি ছিল। ফুটন্ত গরম পানিতে এক এক করে মেডিসিনগুলো দিয়ে মিক্স করে এরপর দিয়ে দিতে হবে রং। রং মেডিসিনের পানির সাথে ভালো করে মিক্স করে ডুবিয়ে দেব কাপড়। নেড়ে চেড়ে ডাই সলিউশনে ভালো করে ডুবাতে হবে কাপড়টাকে।
আর এভাবেই এটাকে আমি রঙে রেখে দিব 10 মিনিট। 10 মিনিট পর রং থেকে কাপড় তুলে নর্মাল পানিতে ওয়াশ করে নিলেই ডাইং প্রসেস ডান। এখন বাঁধন কেটে দেখা যাক এত দ্রুত একটা কাজের রেজাল্ট কেমন। আর আপনাদের যে কুইজ দিয়েছিলাম, বলেন দেখি এটা কি কি কাজে মানাবে। ওকে ওকে, আমি বলে দিচ্ছি। মূলত এটা আমি করেছিলাম একটা প্যান্টের জন্য। যারা প্যান্টের ডিজাইন চাচ্ছিলেন তাদের একটা আইডিয়া হবে। এছাড়া বেবি ড্রেস, গাউন, ছেলেদের পাঞ্জাবি এসবে এই প্যাটার্ন খুবই ভালো যায়। আড়ঙের টাইডাইয়ের মধ্যেও এই প্যাটার্নটা দেখা যায় খুব। আর হ্যাঁ, প্রশ্ন আসে মাঝের সাদাটা কোথা থেকে এলো। রং মেডিসিন কাপড়ের মূল কালারের সাথে বিক্রিয়া করে এই সাদা কালারটা ক্রিয়েট করেছে। এখন বলুন Tie-Dye শেখা হলো? বলেছিলাম 5 মিনিটের কথা, তবে এর চেয়েও দ্রুত সময়ে দেখিয়ে দিলাম কাজটা। কার কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফ্লেভার্স অ্যান্ড ক্রাফটসের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।